বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই একটু হাঁটতে বেরোলাম। সকালের দিকে পাতলা একটা চাদর গায়ে দিয়েছি, মানে আছে এখনো ঠান্ডা, তা এখন সাড়ে সাতটা বাজে। সকালে একটু একটু কুয়াশা দেখছি, দোকানপাট এখনো খোলেনি। এখানে সবাই আসে, অনেকেই চলেও গেল, আমি একটু পরে এলাম, তাও অনেকেই হাঁটছে। চিঁড়ের পোলাও বানাতে গিয়ে এর মধ্যে সর্ষে, জিরে আর শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে এতে আলু পেঁয়াজ ভাজবো। এই আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ একটু দিয়েছি, দিয়ে এটা একটু ভাজা করি। এতে কফি, কড়াইশুঁটি এইসব দেওয়া যায়। কফি আর দিলাম না, একভাবে কফি তরকারি খাওয়া হচ্ছে। আর কড়াইশুঁটি এখনও বাজারে উঠেছে কিনা দেখতে হবে। আর এই তোমার বাদাম রেখেছি ছাড়িয়ে, এটাই আগে একটু ভেজে রাখলে ভালো হতো, ভুলে গেছি, আলু পেঁয়াজ দিয়ে ফেলেছিলাম, তাই এটা একটু সরিয়ে মাঝখানে বাদামটা একটু ভেজে নেব। আর চিড়েটা তোমার এখনও এ করিনি, ধুইনি, চিড়েটা এখনও ধুইনি, ধুয়ে রাখলে না খুব নরম হয়ে যাবে একদম, ওই জন্য ধুয়ে সঙ্গে সঙ্গে আর কি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই বাদামটা দিলাম, আলুগুলো একটু সরিয়ে রেখে বাদামটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই আমি এক্ষুনি চুড়ে চিড়েটা ধুয়ে নিয়ে এলাম, একদম শুকনো জল একদম পুরো ঝরিয়ে ফেলতে হবে, আর একবারই ধুতে হবে। এই আমার এর মধ্যে মিষ্টি দেবো আর ঘি এই দেবো। অনেকে তোমার গাজরও দিতে পারে। এবার চিড়েটা দিয়ে দেবো। এই চিড়েটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এই যে চিনি আর ছোটো এলাচ এটা দিয়ে দেবো। ছোটো ছোটো এলাচটা একটু থেতো করে দেবেন, আর যারা মিষ্টি কম খান কম দেবেন, এতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে আর কি।
আমি দেড় চামচের মতো দিয়েছি, আমার পরিমাণ অনুযায়ী দেবেন, ছোট চামচের। অনেকে ধনে পাতাও কুচিয়ে দিতে পারেন, আলাদা করে পেঁয়াজ কুচিয়ে খাওয়ার সময়, সেটাও টেস্ট হয়, ভালো লাগে। এবার আমি একটু ঘি দিয়ে এটা আমার হয়ে যাবে। এই আমার ঘি দিলাম, দিয়ে এবার এই যেমন হয়ে গেল, গ্যাসটা অফ করলাম। এই দেখুন, আর এটা গরম গরম ভালো লাগে, ঠান্ডা হলে একদম ভালো লাগবে না। আমার হয়ে গেল। এইভাবে আপনারা চিঁড়ের পোলাও বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন।